প্রথম কথা হলো, রমজানের রোজা ছাড়াও আরো সাত সময়ে রোজা রাখা সুন্নাত, আমরা এই কথা বলেছি। সেই যেই সাত সময় রোজা রাখা সুন্নাত বলেছি, সেই সাত সময়ের সাতটাই যারা বলতে পারবেন শুধু তারা হাত তোলেন। তিয়াই রইয়ে তারা নপারিব। আহ কে বলবে, কে বলবে, কে বলবে? আচ্ছা, ওই যে মুরব্বী দাঁড়াইছে দেখি। হ্যাঁ মুরব্বী বলেন দেখি, আপনি বলেন দেখি, এটা জোরে জোরে বলেন বা কাছে আসেন। শাওয়ালের ছয় রোজা, হ্যাঁ একটা পাইলাম। হ্যাঁ, জিলহজ মাসের কয় তারিখ? কেউ আশপাশ থেকে বলেন না, নকল দিয়েন না, কেউ সাপ্লাই করেন না। নয় দশ নয়, বইযান বইযান বইযান, আপনি দাঁড়ান না, এই যে ভলান্টিয়ার দাঁড়াক এক মিনিট। হ্যাঁ বলেন। মাইক এত দূর যাবে না তো, থাক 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 থাক, উনি খালি গলা বলুক না। শাওয়ালের ছয় রোজা এক, হ্যাঁ। জিলহজ মাসের এক থেকে নয় তারিখ, বিশেষ করে নয় জিলহজ আরাফাতের দিন, হ্যাঁ দুই।
তারপর হচ্ছে আপনার মুহররম মাসের রোজা যত বেশি রাখা যায়,
গোটা মুহররম মাসে যত বেশি রোজা রাখা যায়, তিন।
আবার নয় দশ রোজা,
মুহররমের দশ তারিখ আশুরা, তার সাথে একদিন বাড়ায়া নয় অথবা এগারো, দুইটা রোজা।
তারপর হচ্ছে আপনার শাবান মাসে বেশি বেশি রোজা রাখা,
চারটা হলো, হ্যাঁ। শাবান মাসে বেশি বেশি রোজা রাখা, পাঁচটা হলো মাশাআল্লাহ।
তারপর হচ্ছে চাঁদের হচ্ছে তেরো তারিখ থেকে পনেরো তারিখ,
চাঁদের তেরো চোদ্দ পনেরো প্রত্যেক চাঁদের মাসের তিন তারিখ, হ্যাঁ।
আবার মাসিক রোজা রাখা, সাপ্তাহিক রোজা রাখা।
মাসিক
মাসিক রোজা, সাপ্তাহিক রোজা
না, মাসিক তো তেরো চোদ্দ পনেরো হইলই, হ্যাঁ ছয়টা। সাপ্তাহিক কি কোন কোন বার?
সোমবার, বৃহস্পতিবার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কি নাম ওনার, কি নাম?
মোহাম্মদ মাজহারুল হক।
ও এটা স্বেচ্ছাসেবক না? ও কি করেন আপনি?
আমি একটা মার্কেটিং এ জব করি আর কমার্স কলেজের স্টুডেন্ট আমি।
কমার্স কলেজের স্টুডেন্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কমার্স কলেজে পড়েন, মার্কেটিং এ জব করেন, বিয়ে শাদী করেছেন? যেহেতু ভাই সঠিক উত্তর দিতে পেরেছেন, আমরা তার জন্য দোয়া করি আল্লাহ তাকে সুপাত্রীর ব্যবস্থা করে দেন, তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করে দেন। বাপ মা বিয়ে ন দেয়, ন দেয়, এটা আইসে না ওয়াজ শুনতে আইসে না, বাপে আইসে না, অসুস্থ, ওয়াজ শুনতে আইলে আর কাছে ধরে লই যাবেন, দেয় বুঝে দিম।
অসুস্থ না না অসুস্থ, অসুস্থ।
আল্লাহ তাআলা ওনার বাবা মাকে সুস্থ করে দেন, বলুন আমিন। মাশাআল্লাহ, উত্তর সঠিক, আপনি চলে আসেন। আচ্ছা, এরপরে এরপর দ্বিতীয় প্রশ্ন আমার ভাই, আমরা আমরা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কি এটা বলতে গিয়ে একটা হাদিস বলেছি। হাদিসটা এখানে এসে জেনেছেন, আগে জানতেন না। মাদ্রাসার ছাত্র আলেম আগে জানলে সেটা হবে না। যারা এখানে এসে হাদিসটা জানছেন বাংলায় বলতে পারলেই হবে, যারা পারবেন তারা হাত তোলেন। এই যে ফয়বা, হ্যাঁ, একে একে ছোট মুখ্য ফোয়া, হ্যাঁ।
আমলটা হচ্ছে যে রোজার মাসে আমল করার পরেও পরবর্তী সময়ে আমলটা কন্টিনিউ রাখা।
বাজে হ্যাঁ, রোজার মাসে কথা ন হয়, হাদিসের মধ্যে এই কথা নাই। বানায় বানায় করলে তো নয়, কাছাকাছি ওই গিয়ে
যে যে আমলটা সব সময় কন্টিনিউ।
হ্যাঁ, উত্তর সঠিক, মাশাআল্লাহ। এটাই যে আমলটা মানুষ কন্টিনিউ করে, নিয়মিত করে, পরিমাণে অল্প হলেও সেটা আল্লাহর কাছে। একসাথে পঞ্চাশ হাজার টাকা দান করলেন আর জীবনে এক টাকাও দিলেন না, এর চাইতে উত্তম হলো সবসময় দেন, পরিমাণে অল্প অল্প হলেও। রমজানে একসাথে কোরআন পাঁচ খতম দিলেন, এক খতম দিলেন আর সারা মাস ধরলেনই না, এর চাইতে উত্তম কোরআনে রমজানে একটু বেশি পড়লেন, খতম দিতে না পারলেও সারা মাস একটু একটু করে পড়লেন। তাহলে যে কোনো আমল মানুষ নিয়মিত করলে পরিমাণে কম হলেও সেটা আল্লাহর কাছে বেশি প্রিয়। এটা কি আল্লাহর কথা না রাসূলের কথা?
আল্লাহর কথা।
বাজি বলে গিয়ে এবার বলেন আল্লাহর কথা না রাসূলের কথা?
রাসূলের কথা।
এবার তো সহজ উত্তর। আচ্ছা যাক, এটাকে আগে জানতেন আপনি? এখানে এসে শিখছেন? কি নাম আপনার?
কাজী সাজেদিন হাসান।
কাজী সাজেদিন হাসান। আপনি কি করেন?
আমি অ্যাডমিশন টেস্ট দিচ্ছি রিসেন্টলি।
অ্যাডমিশন টেস্ট দিচ্ছেন, মাশাআল্লাহ। বাসা কোথায়?
এই যে ব্লক পাশেই।
ও, এই ব্লক পাশে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি পুরস্কার জিতেছেন, চলে আসেন। যারা পুরস্কার জিতেছেন একটু স্টেজে চলে আসেন, মেহেরবানি করে স্টেজে চলে আসেন। ভাই, আমরা অনেকগুলো আয়াত এবং হাদিস উল্লেখ করেছি আমাদের বক্তব্যে। এর মধ্যে আমলের কন্টিনিউটি ধরে রাখার জন্য আমল নিয়মিত যেন করে, এই বিষয়ে আমরা একটা আয়াত বলেছিলাম। যারা আগে জানতেন না, হাফেজ আলেম আগে জানেন, আগে থেকে জানেন তারা না, যারা এখানে এসে শুধু শিখেছেন এই আয়াতটা, আয়াতটার বাংলা নির্যাস বলতে পারলে আমি পুরস্কার দিব। কে পারবেন হাত তুলবেন। এই যে দাঁড়িয়ে ভাই হাত তুলছে, একাধিক হাত তুলছে, আর তো কেউ নেই বাজি না, ও যে পিছনে আছে দু চারজন। আচ্ছা আপনি আপনি আগান তো দেখি, পিছনে ভাইদের সুযোগ দেওয়া দরকার, কিন্তু মাইক তো যাবে না, আওয়াজও শুনবো না আমরা। আপনি কোন মাদ্রাসার ছাত্র?
আমি জেনারেল স্টুডেন্ট, আমি ইঞ্জিনিয়ারিং পড়তেছি ফাইনাল ইয়ার।
ও বাজি, তাহলে ঠিক আছে। মাদ্রাসা হলে পুরস্কার ন দিও, কারণ মাদ্রাসা ছাত্র তো এমনি পারবে। আচ্ছা বলেন আয়াতটা কি?
আয়াতটা হচ্ছে রাসূল ইসলামকে আল্লাহ তাআলা বলছে যে দিনের বেলায় আপনি সাঁতার কাটেন।
বাজি ন বুঝেন অনে। আমি বলছি যে আয়াতে যে আমরা রমজানের আমলটা শুধু রমজানে করলে হবে না, রমজানের পরেও করতে হবে, এটা বোঝানোর জন্য একটা আয়াত বলছিলাম। মানে নিয়মিত আমল করে যেতে হবে, এটা বোঝানোর জন্য। হ্যাঁ, ওই যে মাঝখানে গেঞ্জিয়ালা, গেঞ্জিয়ালা, হ্যাঁ সাদা গেঞ্জিয়ালা, কে কে জলদি বাজি আয় চিটাঙ্গর ভাত খাই পড়ালেখা করছি, এডে আর পুনি খাই ভাত খাই আর হাটহাজারী মাদ্রাসা ফুজি, এতালে চিটাঙ্গ মাদ্রাসা তোরা তোরা করে শিখি ফেলাই। ও এটা সন্দীপের মানুষ বেশি না, তা আধা চিটাগং আধা নোয়াখালী ফানলার। কই কই জলদি, সময় নাই। ওই ভাইটা কই? আরে তারে কোলে করে ফালা, এদিকে পাঠা দেন না সবাই। হ্যাঁ,
হাদিসটা হচ্ছে তোমরা ওই মহিলার মতো করে ইবাদত করো না যে মহিলা তার দড়ি পাকানো শেষ পর্যায়ে এসে ছেড়ে দিত।
এটা তো হাদিস না বাজি, আয়াত। আল্লাহর কথা আর রসুলের কথা মিলাই ফেললে তো হবে না। আল্লাহর কথা হলো কোরআনের আয়াত আর রসুলের কথা হলো হাদিস। তো এটা যেটা বলছেন আপনি, আল্লাহ বলেছেন তোমরা ওই লোকদের মতো, ওই মহিলার মতো হইও না যে মহিলা রশি পাকা পাকা একদম রশি বানানোর পরে ছেড়ে দেয়, পাক সব নষ্ট করে ফেলায়। তো রমজানে চেষ্টা করে যেন ছেড়ে না দিই আমরা, এটা বোঝানোর জন্য এই আয়াত আমি বলেছি। মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে, কিছুটা বলেছে তাও পুরস্কার দিয়ে দিব, চলে আসেন। আরেকটা আয়াত বলছি আমি, এটা ছাড়া আরেকটা আয়াত, সেটা যে পারবেন। ও যে শার্টালা ভাই, ওখান থেকে চিৎকার করে বলেন, মাইক নেওয়ার সময় নাই, দাঁড়ান আপনি, যায় চিৎকার করে যে বলতে পারবেন। হ্যাঁ, সাঁতারের কথা এবার বলি ফেলা, ইয়ে ভাই ইবা ইবা নয়, ইয়ান নয়, ইয়ান নয়, অন্য আয়াত। হ্যাঁ, এই যে মাঝখানে, হ্যাঁ বলেন, আপনি বলেন। উত্তর সঠিক। আল্লাহ বলেছেন ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমরা তোমার রবের ইবাদত করো মৃত্যু আসা পর্যন্ত। শুধু রমজানে করলে হবে না, মরণ পর্যন্ত নামাজ পড়তে হবে। উত্তর সঠিক, চলে আসেন ভাই। এটা কি আয়াত না হাদিস? আয়াত। উত্তর সঠিক, চলে আসেন। আচ্ছা ভাই, এবারের প্রশ্ন হলো, আজকের মাহফিলে নতুন শিখছেন, আগে জানতেন না, এটা এরকম কি আছে? হাত তোলেন, আমি শুনবো। ওই যে শাটালা ভাই, হ্যাঁ বলেন, আপনি বলেন কি শিখছেন আজকের মাহফিলে, জোরে বলেন, চিৎকার করে ডর করে গনাবাজি। ন বুঝি ন বুঝি। আরে ভাই গলা কি আর মতো নি? জোর করে জোর করে, হ্যাঁ হ্যাঁ জোরে। প্রশ্ন কি ছিল? ও আচ্ছা, হ্যাঁ, আপনি আজকে প্রথম জানলেন যে ইসলামের ইতিহাসে আমাদের নবীজির হাতে তৈরি প্রথম মসজিদ হলো মসজিদে কুবা। এটা আজকে প্রথম জানছেন, আগে জানতেন না। মাশাআল্লাহ, একটা ইনফরমেশন আপনি শিখছেন, আসেন আপনাকে আমরা পুরস্কার দেব। আর কে আছেন যে নতুন শিখছেন? এই যে এই ভাই দাঁড়িয়ালা ভাই, ওই যে দাঁড়িয়ালা ভাই, হ্যাঁ বলেন আপনি কি শিখছেন আজকে? ওখান থেকে বলেন, আর আসা লাগবে না। হ্যাঁ,
মসজিদ মসজিদ যারা আবাদ করবে তারা হলো তাদের চারটা গুণ থাকতে হবে।
এটা আগে জানতেন না আপনি?
না, আগে জানতাম না।
বলেন তো কি কি গুণ থাকতে হবে?
প্রথম হচ্ছে তারা আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস বিশ্বাস করতে হবে।
হ্যাঁ।
দ্বিতীয়ত হচ্ছে তারা নামাজি হইতে হবে, এবং যাকাত দিতে হবে, আর হচ্ছে শুধু আল্লাহকে পরোয়া করবে আর কাউকে না,
মাশাআল্লাহ, কাউকে পরোয়া করবে না, আল্লাহর ঘরে শুধু আল্লাহকে পরোয়া করে চলবে। মাশাআল্লাহ, উত্তর সঠিক। কি নাম আপনার?
মোহাম্মদ শওকত হোসেন চৌধুরী।
কি করেন?
আমি ইস্পাহানি গ্রুপে আছি, জব করি, মার্কেটিং।
ইস্পাহানি গ্রুপে জব করেন। চলে আসেন। আজকের মাহফিল থেকে কোন আমলের প্রতিজ্ঞা করেছেন? আমি এখন বলার পরে না, আলোচনা শুনতে শুনতে নিয়ত করছেন, এখন থেকে করবেন। এই যে ভাই আগে হাত তুলছে, আপনি দাঁড়ান। হ্যাঁ, এই যে ভাই, হ্যাঁ, কি নিয়ত করছেন আপনি বলেন? রোজার রোজার সাতটা আইটেম, সাতটা সময় নফল রোজা, সুন্নাত রোজা আছে, এগুলো রাখবেন, নিয়ত করছেন? সহজ কথা না কিন্তু বাজি। প্রত্যেক সম্বিশ্বত, চাঁদের তেরো চোদ্দ পনেরো, শাবান মাস, শাওয়াল মাসের ছয় রোজা, জিলহজের নয় তারিখ, মুহররমের পুরা মাস বেশি বেশি, তারপরে মুহররমের দশ তারিখ, অনেক রোজা তো, এই সবগুলো রাখবেন, নিয়ত করছেন? এতগুলো মানুষের সামনে কিন্তু আলোচনা শোনার সময় নিয়ত করছেন, এটা করবেন। কি নাম আপনার? মোশাররফ ভাই। কি করেন? কিসে? মোবাইল চাকরি করেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। চলে আসেন, আল্লাহ তাআলা আপনাকে কবুল করুক। আপনারে বড় পুরস্কার দিতে হবে মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় কম ভাই, সময় কম, সময় কম, সময় কম। ওনাকে পুরস্কার দিচ্ছি আমরা রাহে বেলায়াত, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ লেখা অসাধারণ একটা বই রাহে বেলায়াত, সবার কালেকশনে থাকা দরকার। জি, এরপরে কই কই এরপরের জন সবাই তাড়াতাড়ি চলে আসি। আরেকটা রাহে বেলায়াত দিচ্ছি, রসুল আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ লেখা বই রাহে বেলায়াত। জি, এরপরে নেক্সট নেক্সট চলে আসি ভাই। কি নাম আপনার? মেহেদী হাসান ভাইকে দিচ্ছি আমার লেখা বই, নতুন বই তারাবির সালাতে কোরআনের বার্তা। মাশাআল্লাহ। ও আপনি চুয়েটের মানুষ না? মাশাআল্লাহ, আসেন। কি নাম আপনার? একটা বই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকাল সন্ধ্যার দোয়া ও জিকির, অসাধারণ একটা বই, বেস্ট সেলার বই। জাযাকাল্লাহ খাইর। ওয়া আলাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, এই ভাইকে দিচ্ছি আমরা রাহে বেলায়েত, আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ লেখা একটা বই। আর কি আছে কেউ? আপনি একজন আছেন। লাস্ট পুরস্কার রাহে বেলায়েত আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার। হ্যাঁ আচ্ছা, তাহলে ভাই ওনারটা উনি দিয়ে দিচ্ছে, আপনি তাহলে ওনাকে সভাপতি সাহেবের কাছে নিয়ে নিন। জি ভাই, আমরা নামাজের জন্য চলে যাই। সবাই বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।